কি কিউট। পার্থ গেছে পার্থ পায়ের কাছে। উফ, ও মা, ও মা, ও মা, ও মা।
আজ 5 তারিখ, সকাল এখন 6:30।
ওই যে এদেরকে যত ভালোবাসা যায় এরা ততটাই ভালোবাসা দেয়, কিন্তু আমার ভয় আর কাটে না।
একটা খুব বাজেভাবে হলো, মানে আমাদের 6টায় গাড়ি আসার কথা, এখনো গাড়ি আসেনি। এখন বাজে প্রায় 8টা, 8:15। তো আমরা ব্রেকফাস্টটা করে নিলাম, ডাল পুরি গরম গরম, মানে দোকানপত্র সব বন্ধ ছিল, তো দোকান বলতে গেলে কুলিয়ে খাওয়া। তো দেখা যাক কখন গাড়ি আসে। তোমাদের সাথে কথা বলতে বলতেই গাড়ি এসে গেছিলো।
Elephant crossing zone.
আসলে আমরা বুঝেছি ভুল, আমাদের যে গাড়ির ড্রাইভার ভাই, সে আসবে গরুমারা থেকে। এবার এত সেই জন্যে সে আমাদের বলেছে যে আমি 6টায় উঠবো আর আপনারা রেডি হয়ে থাকবেন, আমার ঘন্টা দেড়েক লাগবে আসতে। আমরা 6টা ভেবে একদম রেডি, মানে কি বলবো, আমরা প্রায় 4টে ফাটটের সময় উঠে সমস্ত লাগেজ প্যাকিং করে একদম রেডি হয়ে গেছি। যার জন্যে এখন মারাত্মক ঘুম পাচ্ছে, কিন্তু মনে হচ্ছে চারধারটা একটু দেখি কি ভালো লাগছে, কিন্তু কেউ আর জেগে থাকতে পারছি না।
সেবক কালীবাড়ি আসছে। তিস্তার হাল কি?
পুরো শুকনো।
এটা তিস্তা না, এটা তিস্তা না। সিলারিগাঁও এর থেকে দূর নাকি? তোমার দার্জিলিং এর থেকেও দূর নাকি?
ও, আমরা করোনেশন ব্রিজ এদিকে, আমরা করোনেশন ব্রিজে গেলাম না, এই পাশ দিয়ে ঢুকে যাচ্ছি।
ওটা তো এতে যায় বললো না, ওই গুয়াহাটি গেলে ওখান দিয়ে যায়, ভুটান গেলে ওদিক দিয়ে যায়।
National highway.
এটা কত NH 37। ওই দেখো কোথায় ব্রিজটা চলে গেছে, দেখো এবার।
হ্যাঁ,
ব্রিজটা কোথায় দেখো, না না, কত নিচে চলে গেছে,
কত দূরে চলে গেছে।
উঁচুতে উঠছি।
কি আমরা যেন ঝপাং করে উঠে গেলাম না?
এপাং ওপাং ঝপাং, ওই জন্য লিখেছে মমতা ব্যানার্জি। এপাং ওপাং আর তারপর ঝপাং। এখন আর বহু উঁচু, এটা এ তো তাও নিচে, সিটং অনেক নিচে।
এই রোদ্দুর দেখা যাচ্ছে।
রোদ
বললাম যে ওয়েদার উপরে যাওয়া করে ক্লিয়ার হতে পারে।
এই বাবলি,
ওইরকম ক্লিয়ার ওয়েদার পাবেন না আবার।
রোদ ওপরে থাকলে ক্লিয়ার হতে পারে, রোদ্দুর দেখা যেতে পারে। অলরেডি রোদ্দুর দেখা যাচ্ছে। আমি কিন্তু একটা পাপড়ি চাট পাবো, তুই মিষ্টি খাওয়াবি বলেছিলিস। আমি বলেছিলাম পাপড়ি।
ওরম করে ডেকো না হয় মাথাটা ধরে যায়, মুশকিল হয়ে যাবে।
ও সরি সরি সরি, না মাথা ধরে যাবে, ঘুমিয়ে পড়েছে তো।
কি হয়েছে?
ওই দেখো, এবার দেখো তিস্তা।
হ্যাঁ, তিস্তা সেই
কি বিউটি!
বিপুল তোর তো দেখো বাবা, টেনশন নেবার কি আছে? আর কোনটায় যেন সেই তিস্তার এই রাস্তাটা পাশাপাশি ওই যে ওই রবীন্দ্রনাথের কি যেন জায়গাটা না,
আরে
ওরা কাফের গাঁও থেকে গেছে না, ওদিন ওই গেস্টটারও কাফের গাঁও থেকে ড্রপ ছিল বন্দে ভারত।
হ্যাঁ মংপু, মংপুই তো আমরা গেছিলাম কোনটা?
9:30টার সময় বেরিয়েছে এখান থেকে কাফের গাঁও।
ওই দেখো রাস্তাটা দেখো উঠছে, দেখো দেখো।
ও মংপুতে গেলে না ওই তোমার তিস্তার রাস্তা পাশাপাশি যাবে।
ভাই তো
হ্যাঁ, মংপু পাশাপাশি।
বেল লাগানো, বেল লাগানো, বেল লাগানো, বেল লাগানো, বেল লাগানো।
শিগগিরই
হাতটা হাতটা ধরে, হাতটা ধরে
হাতে ধরে রাখো, হাতে ধরে রাখো।
চিপে ধরো, চিপে ধরো, বুঝতে না পারে।
একটু গুঁজে নাও, গুঁজে নাও, কত গুঁজে নাও।
চেকিং
চিপে ধরে থাকো না, চিপে ধরে থাকো, চিপে ধরে থাকো, চিপে ধরে সাইড সাইড বানাবো।
চেকিং চেকিং কিছু করবে না, দিল লোক আছে।
বেলটা পরেই ছিলাম এই একটু আগে।
কেন খুলছো পার্থ? তুমি নিজে ড্রাইভ করে নিজে বোঝো না? এরপর থেকে কোনোদিন আমায় বেল্ট লাগাতে বলবে তুমি?
আমি তো লক্ষ্য, আপনি তো লক্ষ্যই করি, আমি জানি বেল লাগানোই আছে সকালে।
না না, ও খোলে না, ওইগুলোর ব্যাপারে খুব পার্টিকুলার,
না, আমি ভাই বেল্ট পরেই চালাই গাড়ি, চালানো তো বেল্ট পরেই চালাই।
এগুলোর ব্যাপারে খুব পার্টিকুলার। উল্টে আমারই অস্বস্তি লাগে বুকের কাছটা।
আরে দেখলেই তো এখন 1000 টাকা চাই বলবো, দাও দাদা টাকাটা দাও, আমার সকালে লুচি পুরি খাওয়ার টাকাটা করে
হ্যাঁ, লুচি পুরি।
তিস্তাটা
কালো জোড়াটা
ওই আমরা যখন
এইখানে লাগাবে, এইখানে, এইখানে।
দেখো দেখো, লাগাতে।
লাগাবো এইবার দেখ,
Thank you. হ্যাঁ, অন করা, অন করা আছে। আগে টিভি তো
এবার ওখানে ওটা গিয়ে পুকুরে ওখানে একটা গান লাগিয়ে মার্কেটে ছাড়বে।
সবাই ছাড়বে।
এটা তো মানুষ ওঠার রাস্তাই শুধু না, রিটার্ন গাড়ি আসে।
না আমার ওসবের
হ্যাঁ,
এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
এটা হলো কালীজোড়া,
কালী
এটা লালবাজার হয়ে যাবে।
কতটা উঠছে দেখ, এই ক্রমশ উঠতেই থাকবে, উঠতেই থাকবে।
বাবলিকে ডাকো, দেখতে এসছে।
পাবলিক সব দেখবে।
ওই
সব বাদাম দিয়ে আবার।
একটু ঝুড়ি ভাজা হয়েছে। এই রাস্তা দিয়ে আমরা গেছিলাম।
এটা
দারুণ লাগছে এটা।
এই এটা মনে কর ডাউহিল।
তাও কিন্তু একটু বিকেল বিকেল বেরোলেই ভালো।
তো ও তো নিয়ে যাবে, বিকেলে নিয়ে যাবে। আমাদের বেরোতে বেরোতে খাওয়া দাওয়া করে
এর তো ওটাই খাবে।
না, আজকে ও হবেই তো, অতটা ছাতু ডাল ওইসব অত সেদ্ধ করে থাকবে, জল যত খাবে আরো ফুলবে, গ্যাস বেলুন হবে।
বাইকটা নিয়ে উঠছে না।
ফাঁকা জায়গাতেও নেই, সবসময় নিয়ে রাখলে হয় না, সামনে বসে এগুলো কন্ট্রোল করতে হয়, শুধু ওই একই রকম করলে হয় না।
ঠিক আছে, আমি কেটে নেবো, অসুবিধা নেই।
হ্যাঁ,
আমি কেটে নেবো ভিডিও, অসুবিধা
আরে তো স্টোরেজটা যাবে তো।
না, কেটে নিতে।
থাক, এই এটাও দেখতে ভালো লাগছে, এটাও খুব সুন্দর।
একটু হোক, একটু হোক, ফাঁকা রাস্তা তো, এতক্ষণ গাড়ি চলছিল বলে আর হ্যাঁ, এইখানটা আমি কেটে নেবো।
এইবার ভালো লাগে, সুন্দর হয়ে যাবে। আমাদের তিনটে ছেলে মেয়ের বাচ্চাগুলো এই করতে ওস্তাদ, আর দুটো আছে ওরাও ওস্তাদ।
এরকম না থাকলে ভালো লাগে।
আমরা তো পারি সব করতে,
পারি ঠিক, পার্টনার ঠিক থাকতে হবে, পারলে হবে।
গাড়িটা কাটা করছে।
সে ইয়ে আছে,
এই পথ যদি
এখান থেকে তিস্তা দেখো নিচে।
আচ্ছা আচ্ছা,
কোথায় চলে এসেছি দেখো,
একটু সাউন্ড বাড়াও না।
ওই যে না, সবাই ঠিক করে যাও। না বললেও করো না।
মানে আমার না
হ্যাঁ,
পানটা এবার বন্ধ করে।
চার ফোঁটা খেয়ে নাও,
ঠান্ডা লাগছে একটু একটু,
আমার এরকম সবেদার গন্ধ নাকে এলো।
তাহলে আছে আর সবে দেখো
জিভটা দেখি, জিভ দেখি। আরে হলো চার। বাবু নাও, জিভে চার নাও,
কি
চার ফোঁটা নাও, খাও না।
কি হবে।
খাও না, এত মুখো না তোমরা।
আমার 40 ফোঁটা লাগবে না।
বাবু একটু সাউন্ড বাড়া না।
বাবা,
কুলু
শোনাম,
কি হয় এতে খেলে?
শ্বাসকষ্ট বমি হবে না।
শ্বাসকষ্ট তো আমার হয় না, আমাদের হয় না, কিন্তু নাটক করে তো লাভ নেই।
এমনি তো শ্বাসকষ্ট বমি আমাদের হয় না। তুমি খাও, তুমি আরো 8 ফোঁটা এক্সট্রা খাও।
উঠে এসব খেলে হবে। এরপর দেখবে কোনদিন ওপেন হার্ট সার্জারির একটা বিল এসে ওষুধ।
বেশি হেসো না, বেশি হাসতে নেই।
ও সে লেভেলের উঁচুতে উঠলেও এমনিও হবে, ও পাপিয়া উঠলে পাপিয়া নিজেই পুরো বোতল খেয়ে উঠতে হবে ওকে। যাও না সান্দাকফু নিয়ে যেও তো এই ওষুধটা। এই এমনই তিস্তা কোথায় চলে গেছে দেখো,
ওর নিচে তিস্তা।
ওই তো দেখো। এটা এখন শুধু উঠবে। এই রাস্তাটা ভালো, পরিষ্কার রাস্তা, একদম ফাঁকা। অহলদারা ভিউ পয়েন্টটা যদি এরকম কিন্তু থাকে, মা অসাধারণ। আর লেবু বাগানগুলো দেখবে, লেবু বাগান নিয়ে যাবে তো,
হ্যাঁ,
ও সব দেখলেই করবে ওখানে। আর বাগান,
এখন লেবু আছে গাছে?
হ্যাঁ কিছু আছে।
এই লেবু গাছে আছে, কিন্তু লেবু বাগানে যাওয়ার জন্য টাইমে হবে না তো।
টাইমে হবে না?
হ্যাঁ রাস্তা
অনেকটা নিচুতে লেবু বাগান।
কি স্টেবল হাত দেখো, দেখেছো?
হ্যাঁ এটা এখানে হবেই। এখানে এদেরকে নিয়ে গিয়ে বড় বাজারে ছেড়ে দেবে।
এসব কি গান চালাচ্ছ পার্থদা?
ভালো লাগছে না।
আমাকে দাও না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
দাও, তুমি দাও। আর দাঁড়াও, দুটো গান আমার
তুমি তো চালালে তখন আমার হেডফোনের আবার চার্জ শেষ হয়ে গেছে। 10 মিনিট চলো, 10 মিনিট
এত সুন্দর রাস্তা দেখতে দেখতে আর আড্ডা মারতে মারতে আমরা জাস্ট
আমারটা নেই।
আমার লাগলে।
মোহিত হয়ে গেছি।
আচ্ছা এখানটা
তো আমরা এখান থেকে চলে গেলাম, এটা হচ্ছে অহলদারা। তো আর এত সুন্দর কি বলবো, কিন্তু আমার তো একটা প্রবলেম আছে, আমি তো আবার একটু সিঁড়ি ভাঙলে বা একটু হাইটে একটু উঠতে গেলে আমার শ্বাসকষ্ট হয়, তো খুবই কষ্ট হচ্ছিল।
ওই জায়গায় কাঞ্চনজঙ্ঘা মেয়েকে দেখে গেছে, সকাল ছাড়া দেখা যাবে না। একদম ফার্স্ট আওয়ারে 7টা 6টা আমরা যেরকম উঠেছি।
বাট ঠিক আছে, এইসব দেখে মন ভরে যাচ্ছিল।
আমরা খুব ভালো টাইমে উঠেছিলাম।
তাই জন্যে আমি আর কোনো রকম কথা না বলে আমাদের নর্মাল যে কথা আমরা বলেছি সেইগুলোই দিয়েছি।
কেন?
আমি জানি যে গান চলেছে, তার জন্যে হয়তো অনেক কিছু আমাকে দেখাবে ইউটিউব থেকে,
টিকিট আছে তো, টিকিটটা কাটবে নাকি? ভিউ পয়েন্ট আছে তো ভেতরে।
চল
কপিরাইট হাবি যাবি, দেখা কি আছে তাতে, তা তোমরাও দেখো।
জানি না আমি কি আছে।
তো সানফ্লাওয়ার। আসলে আমি বহু বছর বাদে পাহাড়ে গেছি, আর দার্জিলিং গেছিলাম যখন, তখন সে কথা তো আমার মনেই নেই, বহু ছোটোবেলায়, যার জন্য আমার অসম্ভব সুন্দর লাগছে। আর পার্থ তো লাইফে ফার্স্ট টাইম পাহাড়ে এসছে, ওরও খুব ভালো লাগছে। যদিও আমার বোনের ফ্যামিলি, ওরা কিন্তু এরা প্রচুর পাহাড়ে ঘুরেছে, পাহাড়ে যায়, কিন্তু আমাদের যেহেতু ফার্স্ট টাইম আমরা ভীষণ এনজয় করেছি। খালি আমার একটু টেনশন হচ্ছিলো নিজের শ্বাসকষ্ট নিয়ে, কিন্তু সেরম টাচউড বলবো না, সেরম কিছু আমার প্রবলেম হয়নি।
না না, আমরা এইখানটাই দেখেছিলাম, বোকার মতো কথা বলছি। দেখ মনে করে দেখ, এইখানে এগুলো আমরা দেখেছি।
কিন্তু আমি খুব মানে নিজেকে খুব সাবধানে রাখার চেষ্টা করছিলাম। আর এইসব দেখে তো ভুলেই যাচ্ছিলাম, খালি মনে হচ্ছিলো কখন আমার তো ফ্রিজ ম্যাগনেট কেনার জন্য খালি মনে হচ্ছে কখন এই কয়েকটা মেমেন্টো কিনবো। তো এইখানে আমরা দুজনে একটু ছবিও তুলে নিচ্ছি আর বাইরের চারধারটাও দেখে নিচ্ছি।
এইটা আসছে, চা বাগান সেজেছে।
নিচে নামবে, এসো এদিকে। এ বাবলি এদিকে আয়।
হয়
কি সুন্দর জায়গা, কি ভালো লাগে না এসব। আমি আমার মতো করে একটু তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে বলো। এখানটা হচ্ছে অহলদারা থেকে একটুখানি এগিয়েই একটা মনেস্ট্রি আছে, ছোট্ট, খুব ছোট্ট।
আকাশটা যা কি সুন্দর নীল, যদিও প্রচুর কুয়াশা।
তো সেখানটায় আমরা গেছিলাম। তো সেইখানে মানে সেরকম কিছু দেখার নেই, কিন্তু চারধারে এত সুন্দর সিনিক বিউটি না, সেটা দেখেই খুব ভালো লাগছিল। তো পার্থরেও সেই সময় ইম্পর্ট্যান্ট কল এসে গেছে বলে ও নিজের কল একটু রিসিভ করছিল। আমি, আমার বোনের মেয়েটা, আমরা সবাই গেছিলাম। আর ড্রাইভার ভাই খালি তাড়া দিচ্ছে যে আপনারা তাড়াতাড়ি চলুন, কারণ অনেকটা যেতে হবে। এরপর একটা চা বাগান হয়ে আমরা আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশানে পৌঁছবো। আর আমরা প্রথম দিন যাব চিমলিতে। অ্যাকচুয়ালি স্পেলিংয়ে লেখা আছে চিমনি, কিন্তু ওইখানকার লোকেরা ওটাকে প্রোনাউন্স করছে, প্রোনাউন্সিয়েশনটা আসছে চিমলি। তাই আমি ভীষণ কনফিউজ, জানি না কি। আর এই হচ্ছে সেই মনেস্ট্রি। তো জুতো খুলে ভেতরে ঢুকতে হবে বলে আমরা আর ঢুকলাম টুকলাম না। আর এখানে এরকম না কিছু কিছু সমাধিও রয়েছে। তো আমরা ওইগুলো দেখে তাড়াতাড়ি, একটুখানি তো তাড়াতাড়ি দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম।
গার্ডেনে চিতা থাকে লেপার্ড।
আর এই হচ্ছে সেই চা বাগান।
এত উঁচু।
না না, পাহাড়ি বাবা, পাহাড়ি লেপার্ড থাকে না।
যা টি গার্ডেন আমি মানবো না বাবা।
পাহাড়ি লেপার্ডের সাথে একটা ওর ভাইও থাকবে, ব্ল্যাক প্যান্থার।
কি গো? হ্যাঁ প্যান্থার, হ্যাঁ আছে এখানে। হ্যাঁ
এখানে চা পাওয়া যাবে,
হ্যাঁ চা পাবে।
না, চা এখানে পাবে
হ্যাঁ বিক্রি হবে, টি স্টেটে চা বিক্রি হয় না, হয় ওটা একটা দাম দর। এই দেখো না সাজানো গোজানো আছে, ওখানেই পাবে। দেখো চায়ের দোকান পাবেই।
নেই গো, এখানে বিক্রি হয় না।
ফ্লেভার চা কিনবো তাহলে, হোয়াইট টি, ফ্লেভার টি। ওইখানে ইয়েটা ছবি তোলার মতো দেখ।
ওটা বোধহয় হোমস্টে।
হ্যাঁ, উঠতে দেবে না। এখানে থাকলে হতো না পার্থ ঘোষ, রাজকুমার। কি ভালো লাগছে না দেখতে। এগুলো কি ফল কে জানে। চা গাছের পাতা একটা ছিঁড়ে শুকলাম, কোনো চা চা গন্ধই বেরোলো না। হ্যাঁ করো, যাবে কিনা দেখো। যথারীতি আমাদের ফটো সেশন স্টার্ট হয়ে গেছে, মানে সবাই পার্থ ঘোষ পর্যন্ত ফটো সেশন শুরু করে। একটু খেতে পারি, পাতা পাওয়া যায় এখানে। উফ কি বিউটি রে, কি দারুণ লাগছে না জায়গাটা। অনেকদিন বাদে একটা শখ পূরণ হলো, চায়ের ক্ষেত দেখার খুব শখ ছিল, তো সেই চা বাগান দেখতে এলাম। কিন্তু ওরা বলছে এখন নাকি সিজন চলে গেছে, যে চা সব কেটে নিয়েছে, যার জন্যে পাওয়া যায় না এখন আর। কারণ আমরা একটু চা পাতা কিনবো বলে খুঁজছিলাম, বাট তৈরি করা চা পেলাম, ফ্লেভার খুব একটা পেলাম না, বাট খারাপ না, ভালো। আর অনেকদিন বাদে বাড়ি থেকে বেরোলে এরকম সুন্দর একটা সিনিক ভিউ পেলে কার না ভালো লাগে। আমারও খুব ভালো লাগলো।
এক নিয়ে চালিয়ে যায় না।
ফোনটা কি বাইরে হচ্ছে নাকি দেখো তো?
না না ঠিক আছে, একটু এদিকে ঢুকলে, না না ঠিক আছে ঠিক আছে চল।
ওয়েদারটা ভালোই পেয়েছি।
আজ অব্দি।
ফুল্লু ভয় ধরিয়ে দিয়েছি কি আমাদের বৃষ্টি হবে
উল্লু।
আরে গুগল আমাকে
না, বৃষ্টিটা হলে আমার ভালো লাগবে।
বৃষ্টি তো হয়েছিল কালকে।
গাছের পাতায় তো ধুলো পড়ে রয়েছিল।
আসলে আমরা যাওয়ার আগে দেখেছিলাম গুগল সার্চ করে যে আকাশ মেঘলা থাকবে, বৃষ্টি হবে, প্রচণ্ড ঠান্ডা হবে। বাট আমরা যেদিনকে বেরিয়েছি সেদিনকেও কুয়াশা ছিল, মেঘলা মেঘলা ছিল।
আসছে ওই দিকগুলো
কিন্তু আমরা যখন থেকে জার্নি স্টার্ট করলাম তারপর থেকে মেঘলা থেকে আস্তে আস্তে রোদ উঠতে শুরু করলো এবং ঝলমলে রোদ উঠলো, কোনো বৃষ্টির নেই, এক ফোঁটাও বৃষ্টি আমরা পাইনি, যার জন্যে সবাই ভীষণ খুশি হয়ে গেছিলো।
তাই চলো, তুমি তোমার মতো গাড়ি চালাও। হ্যাঁ মুকুল রায় আর সুদীপ্ত মমতা,
আর সেই নিয়ে আমার বোনের মেয়ের পেছনে সবাই লেগেছে। তো যাই হোক, কিন্তু এই রাস্তাগুলো এত সুন্দর, এত সুন্দর যে মানে মন একদম খুশ করে দিচ্ছে।
ওই ঘোষ বংশের একজন ছিল, পার্থ ঘোষের জায়গায় কুণাল ঘোষ। যা বাবা, তোমারই তো লোক।
আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা দিয়েই কালকেও যাব।
তাহলে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ,
আর তার সাথে চলছে আড্ডা। মানে অনেক দিন বাদে কাজ থেকে একটু ছুটি নিলে যেটা হয় সেটাই মানে আমরা সবাই করছি।
ওই দেখ সব ঘোষকেই বলছি না।
ঘুম পেলেও ঘুমটাকে তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছি, কারণ সেই ভোর 4টে, 3:30 4টে থেকে আমরা জেগে রয়েছি, মানে তাকাতে পারছি না।
ওটা হচ্ছে শুভেন্দুটা হচ্ছে কিরাম জানো তো, ওই এর মতো। না
কিন্তু এই মুহূর্তে এইসব সিনিক বিউটি দেখে আর আড্ডা মেরে ঘুমটাকে একদম টোটালি উড়িয়ে ফেলেছি।
কয়েল কেটে গিয়ে কয়লা
আর আমরা যা ভারী ব্রেকফাস্ট করেছিলাম, সেই ব্রেকফাস্টের জন্য কোনো রকমভাবে আমাদের
না দাঁড় করালে গাড়ি আসবে।
বাবু খুলে গ্লাসটা পানি মনেই চাই,
কোনো খিদেই পায়নি। যে এতটা বেলা হয়ে গেছে তা সত্ত্বেও আমরা কোথাও না দাঁড়িয়ে এরম ঘুরছি।
তারপর দেখবো চাট বানিয়ে নিয়ে চলে গেল,
মানে আমরা বিভিন্ন জায়গায় এই যে গেলাম, এই যে আগে অহলদারা গেলাম মনেস্ট্রি, ওখানেও আমরা কিছু খাইনি।
আমাদের পিছিয়ে লেগে যাবে।
হ্যাঁ, অহলদারা পার্থ একটা মোমো নিয়েছিল, কারণ পাহাড়ে এসে মোমো না খেলে হয়, কিন্তু সেটা আমি স্কিপ করে গেছিলাম, ভিডিও করতে ভুলে গেছি।
হ্যাঁ এই জায়গাটা সলিড আসবে।
বাট রাস্তাগুলো দেখো ভাই, মন যেন জুড়িয়ে যাচ্ছে।
দাঁড়াবে ওরা চাট ভেবে কিনে নিয়ে যাবে।
গাড়ির কাঁচটা যদি আর একটু পরিষ্কার হতো না, ছবিগুলো আরও সুন্দর আসতো। কিন্তু কি আর করা যাবে, এইটুকু যে তুলতে
জঙ্গল আছে,
হ্যাঁ
পেরেছি এরকমভাবে, মানে আমি তাতেই খুব খুশি।
সূর্যের আলো
এখন সুন্দরবন না, এখন তুমি কালিম্পং কার্শিয়াং আছে।
সুন্দরবনে তোমাকে ওইসব জায়গায় নামতে হবে, তোমার শুধু খাওয়াতে নিয়ে যায়, বোটে করে নিয়ে যাবে। ওখানে রবীন্দ্রনাথের একটা কেস, রবীন্দ্রনাথের বাড়ি দেখাবে,
রবীন্দ্রনাথ যে কটা ঘোরার জায়গা আছে না, সব জায়গায় গেছে।
সব জায়গায় ঘুরে এসেছে আর বাড়ি করে রেখেছে।
হ্যাঁ, 150 টাকা কাটা জমি কিনে কবিতা শুনিয়ে
তখনকার দিনে 150 টাকা
ধর কিনতো নাকি তখন,
জমিদার ছিল তো।
বাহ, এই রাস্তাটা হেভি লাগছে।
এইসব জায়গায়।
থাকবে। সবাই দাঁড়িয়েছে রে, এখানে কিছু একটা ব্যাপার আছে।
না না, পাইন বন ঢোকানোর জন্য।
হ্যাঁ,
পাইন বনটা ঘোরার জন্য এই যে রাস্তা। কালকে দাঁড়াই দেবো, কালকে।
ঢুকছে নাকি?
হ্যাঁ, কাল আসবে বললো তো।
হ্যাঁ, গাড়ি রাস্তায় ফেরত হবো তো।
তোর বডিটা আমার ফিস্ট হয়ে যাবে।
না না, যখন লোক নামার পারমিশন আছে মানে কিছু নেই, যেখানে থাকবে না সেখানে লেখাই থাকবে।
খালি সেই আইনটা তো মানুষের জন্য। এবার ওরা ঠিক করলে বলে চল আজকে এই এলাকায় যাই, এখানে মালগুলো আমাদের আন্ডার এস্টিমেট করে, এখান থেকেই টপ লাগে।
আর সেটা আলাদা ব্যাপার, কিন্তু মোটামুটি একটা থাকে। সেটা তো নিশ্চয়ই বন্য প্রাণীকে কেউ কি কোথাও আটকে রাখা যায়? কিন্তু এই যে বাঘ, বাঘ সুন্দরবনে গিয়ে কজন দেখতে পায়?
কি সুন্দর, এটা হচ্ছে চিমনি। এই হোমস্টেটায় আছি আমরা। হোমস্টেটার নাম এখনো জানি না আমি, মানে ভুলে গেছি। তো জায়গাটা ভীষণ সুন্দর বলছে। 2020 টুরিতে পুরো বরফ পড়েছিল, মানে বরফ পড়ে একদম জাম হয়ে গেছিলো। গতবারে একটু শিলাবৃষ্টি হয়েছিল, বরফ পড়েনি, বাট এনাদের ধারণা এবারে হয়তো বরফ পড়লেও পড়তে পারে। আর সকালের দিক নাকি এদিকে পুরো একদম ক্লিয়ার দেখা যায়, পুরো ক্লিয়ার। তখন নাকি কুয়াশা একদম নিচে নেমে যায়
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজ এই অবধি থাক, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আসবো।
আর পুরো দেখা যায়। কি সুন্দর।